বশীকরণ বশীকরণ বশীকরণ। বর্তমানে বেশি অংশই কমেন্টে আছে যে পরীক্ষিত কার্যকারী বশীকরণ বিদ্যা দেওয়ার জন্য। আজকে আমি একটি পরীক্ষিত বশীকরণ নজরবন্দি বিদ্যা নিয়ে আসলাম। এটা আপনারা শুধু মনে মনে মন্ত্রটি জপ করলেই কাজ হয়ে যাবে, তবে একটু কষ্ট আসছে, মন্ত্রটা সিদ্ধি করে নিতে হবে। আমি নিয়ম কানুন সহ বলবো, মন্ত্রটা অনেক সহজ, অতি সহজে এটা করতে পারবে। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলুর শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে, আমার পীর মুর্শিদ চার উস্তাদকে স্মরণ করে, মাতা পিতাকে স্মরণ করে আমি মূল আলোচনায় যাইতেছি। আমি আপনাদের কাছে একটি অনুরোধই করব, আপনারা আমার চ্যানেলটা একটু ঘুরে আসে দেখবেন। দেখবেন যদি মনে করেন যে এই চ্যানেলটা গুরুবিদ্যা চ্যানেল, এখান থেকে কিঞ্চিত পরিমাণ আপনাদের উপকারে আসবে। অনেকেই কমেন্ট করে, কমেন্টগুলো একটু দেখবেন। অনেকে কমেন্টে জানাইতেছে যে আপনার বিদ্যা কাজ করে, আপনার বিদ্যা কাজ করে আমি রেজাল্ট পেয়েছি, আপনার অমুক বিদ্যা কাজ করে রেজাল্ট পেয়েছি, আপনার অমুক বিদ্যা অমুক ভিডিও থেকে গাছ দিয়ে কাজ করে রেজাল্ট পেয়েছি। এরকম অনেক কমেন্ট আসছে, আপনারা কমেন্টগুলো দেখবেন। শুধু দেখবেনই না, আপনারাও আমার বিদ্যা প্রয়োগ করে, আমার চ্যানেল থেকে বিদ্যা প্রয়োগ করে যাচাই করে, ভালো মন্দ যাচাই করে তারপরে আপনারা আমাকে দিয়ে কাজ করা না শিক্ষা করেন আগে যাচাই করে নেবেন। আর একটা বিষয় বলতে চাই, যদি কেউ কাজ করাতে চান অবশ্যই আমার কাছে আসবেন, আর যদি আসা সম্ভব না হয় অবশ্যই ভিডিও কল আমার সাথে কথা বলে শিওর হয়ে তারপরে আমাকে দিয়ে কাজ করাবেন। আর যদি কেউ কাজ শেখার জন্য আসতে চান অবশ্যই আমার কাছে আসতে হবে, আসা ছাড়া একশো পার্সেন্ট শক্তি আপনি পাবেন না। ভিডিও কলে বা দূর থেকে আপনার একশো পার্সেন্ট পাওয়া সম্ভব না। যখন কাছে আসবেন হাতে হাতে শিষ্যত্ব গ্রহণ করবেন, আধ্যাত্মিক একটা রুহানি শক্তি আপনি ভিতর প্রবেশ করবে। কিছু আমল সাধন করার পর আপনি দ্রুত এগিয়ে যেতে পারবেন, এই জগতে অগ্রসর হতে পারবেন। এই জন্য আমি অনুরোধ করবো আপনারা আসার চেষ্টা করবেন শিক্ষা নেওয়ার জন্য। আর যদি কেউ কাজ করাতেছেন আমাকে দিয়ে যে কোনো কাজ, আপনারা আমার কাছে আসবেন, আসে আমার পাশে থাকবেন, সরাসরি আপনাকে সাথে রেখে পাশে রেখে আমি কাজ করব। যদি কোনো প্রকার কাজের বেকার ঘরে বা কাজটা মিস হয়ে যায়, আপনাদের খরচের টাকা আমি ফেরত দিয়ে দিব। এটা আমার ওস্তাদের ওয়াদা করা। যাই হোক, অনেক কথাই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন কে কী ধরনের তোমাদের ভিডিও চান। আমি যে বিষয়টি দিতেছি, বিষয়টি হলো একটা মন্ত্র ভিডিওর মাঝখানে বা শেষের দিকে মন্ত্রটা আমি স্ক্রিন করে দেখা আছে এটা বসিয়ে দিব। এটা আপনার মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে।
সাতশত ছিয়াশি বার। সাতশত ছিয়াশি বার মন্ত্রটা আপনারা পাঠ করবেন শুধু একদিন। আগরবাতি মোমবাতি জ্বলায় নিয়ে আসন করে বসে তসবিতে বা রুদ্রাক্ষ মালাতে গনে গনে সাতশত ছিয়াশি বার এটা জপ করবেন। করার পরে মন্ত্রটি সিদ্ধ বা আপনার সাধন হয়ে গেল। তারপরে পরবর্তীতে কীভাবে এটা প্রয়োগ করবেন দেখবেন যে মন্ত্র কিছু অংশে আছে নাম উল্লেখ করতে হয়, সেরি লেখা আছে, ওখানে বলবেন উমুকে বেটি উমুক, এই নামটা উল্লেখ করবেন। এইভাবে আপনারা আজকে যে কোনো সময় শুয়ে এসেও মন্ত্রটা জপ করতে পারবেন। ওর উপরে খেয়াল করে নামের উপরে মাত্র সাত দিন মন্ত্রটা এইভাবে জপ করুন আপনি। সাত দিনের মধ্যে দেখবেন যে সে আপনার নজরবন্দি হয়ে যাবে, ওখানে সারা কিছু দেখবে না। সে আপনার নজরে নজর রাখবে, খেলে খেলে রাখবে, আপনার বশ হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে। মানে যেখানে যেখানে যাবেন সে সেখানে সেখানে আপনি পিছিয়ে এসে যাবে, আপনাকে ফলো করবে, খেয়াল রাখবে। এটা হলো নজরবন্দি বশীকরণ। মন্ত্রটা আমি স্ক্রিন করে দিব। তারপর আমি একবার বলতেছি, দু চোখে চাইলাম চার চোখে বন্দনা করলাম, রক্ত খোলা খল বৌদ্ধ তো তাই দিয়ে বন্দনা করলাম, অমুকের বেটি অমুকের দেহ আত্মা মন। স্যার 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 পাড়া প্রতিবেশী স্যার, স্বামীর ঘর গৃহ স্যার, আমাকে সারিয়ে যদি অন্যদিকে চাস দোহাই আল্লাহ মোহাম্মদুর রাসুলের মাতা খাস। এই মন্ত্রটা আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো। এটা এভাবে সাতশো শত ছিয়াশি আশি বার করে এটা মুখস্থ করে সিদ্ধি করে নেবেন। তারপর এটা মন্ত্রটা এ নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, কাজ করবেন। কাজ করে রেজাল্ট পাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর কে কী ধরনের তবদি চান অবশ্যই জানাবেন। আমি ভিডিও লম্বা করবো না, এখান থেকে বিদায় নিতেছি। অন্য ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।